আল্লামা মামুনুল হক সাহেবকে যেদিন কারাগারে বরণ করা হয়েছিল, কারাগারে নেওয়া হয়েছিল, কারাগারে নেওয়ার পর আল্লামা মামুনুল হক সাহেব গাড়িতে বসে একটা দোয়া করেছিলেন, আল্লাহ হয়তো আমি মিথ্যাবাদী হলে তুমি আমাকে ধ্বংস করো, জালেম মিথ্যাবাদী হলে জালেমকে ধ্বংস করো। আল্লামা মামুনুল হকের সেই দোয়া বাস্তবায়ন হয়েছে না হয় নাই? কবুল হয়েছে না হয় নাই? আপনাদের এই আশেপাশে সহ বাগের কান্দার এক মাহফিলের বয়ান তো লাখ লাখ ভিউ হয়েছে, সেখানেও আমি বলেছিলাম আল্লামা মামুনুল হক জানতেন ব্যক্তি না, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিনের কথা বলার কারণে, হকের কথা বলার কারণে আল্লাহর দিনের দুশ্মনেরা আগুনে ফালতে পেরেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করতে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কুদরতিভাবে সেই আগুন থেকে বাঁচিয়ে জাতির পিতা বানিয়েছে। আল্লামা মামুনুল হক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন আগুন থেকে বের হয়ে জাতির পিতা হয়েছে, আল্লামা মামুনুল হক 2024-এ কারাগার থেকে বের হয়ে এই মুসলিম উম্মাহের বাংলাদেশের অবিসংবাদিত নেতা হয়েছে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখি আগামীর বাংলাদেশে মামুনুল হকদের মতো যারা মাজলুম আছে, কোরআনের রাহবার আছে, ইসলামের কথা বলে, কোরআন ধারণ করে, হাদিস বলাই, তাদের মতো লোকদের দিয়ে আমরা বাংলাদেশ চালাইবার চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন। সর্বশেষ একটা বার্তা যুবকদেরকে বলি, আমি সারা বাংলাদেশে যেই কথাটা বলে যাচ্ছি, ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠিত হয় নাই, যুবকদের রক্তের বিনিময়ে ইসলাম এসেছে আজ পর্যন্ত। বাংলাদেশ স্বাধীনতাও এমনি এমনিই পায় নাই, যুবকদের রক্ত জীবন পঙ্গুত্ব বরণের মাধ্যমে বাংলাদেশও আবার স্বাধীন হয়েছে। যুবকদের কাছে আমি বলি, বাদেকলবার যুবক সহ মুমেন শাহীর যুবকদের সহ সারা বাংলাদেশের যুবকদের কাছে আমার সর্বশেষ বার্তা, ও যুবক, দুনিয়া নিয়া কত স্বপ্নই তো দেখলা, সমস্ত স্বপ্ন এখন ভুলে যাও, একটা স্বপ্ন তোমার বুকের ভিতরে লালন করো। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আগামীর বাংলাদেশে যদি আবারও সেই সুযোগ চলে আসে, মাথায় কাফনের কাপড় বেঁধে, কোমরে পাগড়ি বেঁধে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি রক্ত লাগে, রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত? যদি জীবন লাগে, জীবন দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন। আমাদেরকে দেশের দুশ্মন বানিয়ে দিয়েছিল মৌলবাদীরা, দেশের দুশ্মন। অথচ আমি যার করোনার রুগী যার গোসল দিয়া যারা মাটিতে রাখছি, তার সন্তান আসে নাই, তার পরিবারের কেউ আসে নাই, সেও আওয়ামী লীগ করত। তখন বুক ফাটিয়ে চিৎকার করে বলেছি এবং বলতে মন চাইছে যে আজকে তোমরা যাদের জন্য স্লোগান দাও, কোথায় ছিল তারা করোনার সময়? এদেশের অসংখ্য করোনার রোগী সন্তান ধরে নাই, পরিবার ধরে নাই, তোমার দলের লোকেরা তো দৌড়বে দূরের কথা, দূর থেকে গ্লাসের ভিতরে বয়ে রয়েছে। বাংলাদেশের হুজুররা গোসল দিয়া জানাজা পড়াইয়া তোমাদেরকে মাটি দিয়েছে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, আবু লাহাবের বেলায় তাই ঘটলো। এবার আবু লাহাবকে তার সন্তানটা ফালা দিয়ে এলো পাহাড়ের চূড়ায়। ওই পাহাড়ের চূড়ায় তার জীবন শেষ। মরার পরে 3 দিন এভাবে পড়েছিল, কেউ কাছে দাঁড়ে যায় না। 3 দিন পর তার পরিবার বর্গরা একজন কামলা নিয়া তারপর তারে মাটি দিছে। মাটি দিছে কেমনে জানেন? মাটি দিছে একটা লম্বা লাঠি নিয়া একটা গর্ত করছে। গর্ত কইরা এই লম্বা লাঠি দিয়া লাশ ধরেও নাই, গুতা দিয়া ওই কবরে ফালছে। গুতা দিয়া কবরে ফাইলা, তাফসিরে ইবনে কাসির কিতাবের মধ্যে আসছে, লম্বা কাঠি দিয়া গুতা দিয়া তারে এই মাটির গর্তের মধ্যে ফালাইয়া স্বাভাবিকভাবে বরকতিভাবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমরা যেভাবে মুহাব্বত কইরা সুন্দর করে মাটি দেই, মুহাব্বত করে আর কাঁদতেও থাকি দয়ায়, তার বেলায় এই দয়াটাও আসে নাই। লাঠি দিয়া দূর থেকে পাথর গুতায়া গুতায়া পাথর চাপা দিয়া তারে মাটি দিছে। অনেক কাফের মুশরিকরা ঈমান এনেছে কেন? কারণ আল্লাহ আবু লাহাব ধ্বংসের আগেই বলেছিল আবু লাহাব ধ্বংস, তার দুই হাতও ধ্বংস, তার মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, পরিবারও কাজে আসবে না। ঠিক তাই হয়েছে। সূরা লাহাব সত্য হয়েছে। সূরা লাহাব কোরআনে কারিমে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অসংখ্য কাফের মুশরিকরা শুধু এই সূরা লাহাব এবং এই লাহাবের তাফসির পইরা ঈমান এনেছে। সুবহানাল্লাহ। ও বন্ধু, আসুন আরেকটু সামনের দিকে যায়। এবার যখন এই সূরা লাহাবটা নাজিল হয়ে যায়, এই লাহাবের মধ্যে আল্লাহ পাক শুধু লাহাবকেই ধ্বংস করে নাই, তার মালের ব্যাপারে কথা বলে নাই, তার সন্তানের ব্যাপারে কথা বলে নাই, এইখানে আরেকজন লেডি ফেরাউনের নামও ঢুকায়া দিছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়া ইমরাআতু। অচিরেই এই আবু লাহাব লেলিহান আগুনের ভিতরে ঢুকবে এবং তার সাথে আরেকটা কমিনাও ঢুকবে, ওয়ামরাআতু, যেটা আবু লাহাবের স্ত্রী, যার নাম হলো উম্মে জামিল। এই উম্মে জামিল লেডি ফেরাউন, তার কথাও আল্লাহ এই কোরআনে কারিমে কেন ঢুকাইছেন? কারণ আবু লাহাব যখন নবীজির দুশ্মনী করত, এই উম্মে জামিল মহিলাটাও জঙ্গল থেকে কাঁটাযুক্ত লাকড়ি কুড়ায়া কুড়ায়া রশি দিয়া বাইদা এই লাকড়ি নিজের বাড়িতে আইনা, ও বন্ধু, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দিয়ে চলাচল করত, এই কমিনা মহিলা ওই কাঁটাযুক্ত লাকড়িগুলো আপনার আমার নবীর পথের মধ্যে বিছায়া আপনার আমার নবীজিকে কষ্ট দিত। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের ধ্বংসের সাথে তার স্ত্রীর নামটাও যখন ঢুকায়া দিছে, আল্লাহ বললেন ওয়ামরাতু। এবার এই মহিলা পাগল হইয়া কোমরের মধ্যে পাথর নিছে, হাতের মধ্যে পাথর নিছে, কাপড়ের মাথা আছে না, ওটার কি জানি কয়, আসলির মধ্যেও পাথর বানছে, পাথর বাইন্দা দৌড়ায় আর নবী মুহাম্মদকে খুঁজে, মুহাম্মদ কোথায়? তার কত বড় সাহস, সে কোরআনে কারিমের আয়াতের মধ্যে আমার নামও ঢুকাইয়া দিছে। নাউজুবিল্লাহ। আরে বলেন, কোরআনে কারিমের আয়াতের নাম কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঢুকাইছে না আল্লাহ ঢুকাইছে? হ্যাঁ, পাগল হইয়া কুসের মধ্যে পাথর বইরা, আসুলের মধ্যে পাথর বইরা, নিজের হাতের মধ্যেও পাথর নিয়া নবীজিকে খুঁজা খুঁজা বেড়ায় আর পাগলের মতো কমিনা বইকা বইকা বেড়ায়। মুহাম্মাদের কত বড় সাহস, সে আমার নামও কোরআনে ঢুকাইয়া দিছে। নবীজিকে এইভাবে খুঁজতে খুঁজতে হঠাৎ চলে যায় ওই মক্কার বাইতুল্লাহর দিকে, মসজিদে হারামের দিকে। এবার যখন মসজিদের হারামের দিকে যায়, তৎসময় আল্লাহর নবীজি তার সঙ্গী আবু বকরকে নিয়া ওই মসজিদে হারামে বৈশা রইছে। হঠাৎ আবু বকর তাকায়া দেখে এই কমিনা মহিলা চুট নিয়ে আইতেছে। কিছু মহিলা আমাদের সমাজে আছে না, দেখলেই ডর করে, আছে না নাই? ও বন্ধু, এবার আবু বকরের নজর চলে গেছে। আবু বকর তাকায়া দেখে মহিলার হাঁটা তো স্বাভাবিক না, অস্বাভাবিক হাঁটা। সমস্যা হলো মহিলাও তো স্বাভাবিক মহিলা না। মক্কার লিডার আবু সুফিয়ানের বোন, তার ডাবল পাওয়ার। আবু সুফিয়ানের বোন আবার হলো আবু লাহাবের বউ। জামাইয়ের একটা বেটাগিরি আছে না? কি কন্যা কি আপনারা কথা কন না কি? বাপের একটা পাওয়ার আছে না, আবার কারো জামাইয়ের একটা পাওয়ার আছে না? হ্যাঁ, তো ডাবল পাওয়ার। ভাইও বড় নেতা সুফিয়ান, জামাইও বড় নেতা। এবার আবু বকর তাকায়া দেখে তার আসার ভঙ্গিমাটা ভালো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, নবী গো, মহিলা যেইভাবে আসতেছে সমস্যা তো একটা দুইটা না, তার কুচিও ফুলা দেখা যায়, আছুলো বার দেখা যায়, হাতের মধ্যেও কি জানি দেখা যায়। নবী গো, সে তো আবার আপনার চাচিও হয়, যদি এই মুহূর্তে এমন কিছু করে বসে নবী গো আপনার উপর আঘাত করে বসে, আমি আবু বকর তো সহ্য করতে পারবো না। তাছাড়া মহিলা তো বড় বিপদ, একটু ধরাও যাবে না, আপনাকে যে আমি ফিরাবো যদি একটু গিয়া ধরি মামলা দিব, ধর্ষণ মামলা। ঠিক না বে ঠিক? আমি ধরলাম না, সইলাম না, কইব 10 লাখ টাকা যৌতুকের লেগে প্রতিদিন মারে। ঠিক না বে ঠিক? মহিলারা তো বড় বিপদ। নবী গো, এখন কি করা? আল্লাহর নবী বললেন, ও আবু বকর, টেনশন করো না, চুপচাপ বসে থাকো। উম্মে জামিল ওই দিক দিয়ে আসে, আর আল্লাহর নবীজি চোখ দুইটা বন্ধ কইরা জবানে চালু করে দিলেন কোরআনে কারীমের তিলাওয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আল্লাহু আকবার। এবার নবীজি যখন তিলাওয়াত শুরু করে দিল, ওই মহিলা চুটের ছুটে আয়েশা নবীর দিকে না তাকাইয়া, নবীরে কিছু না কইয়া ডাইরেক্ট আবু বকরকে কয়, ওই আবু বকর, তোমার সঙ্গী মুহাম্মদ কো? সুবহানাল্লাহ। আচ্ছা, কোন সে মুহাম্মদ কই? হ্যাঁ, লগেই বসা না? হ্যাঁ, নবীর দিকে না চাইয়া নবীর কিছু না কইয়া আবু বকরকে কয়, মি আবু বকর তোমার সঙ্গী কই? আবু বকর তো অবাক হয়ে গেছে, একবার নবীর দিকে চায়, আবার তার দিকে চায়, এটা কি পাগল হয়ে গেছে নাকি? নবীজি আমার সাথে বসা, আরে হ্যাঁ আমার এরকম মুহাম্মদ কো? আর আল্লাহর নবীজি আবু বকরকে ইশারা দিলেন, তুমি চুপ থাকো, কি কয়ে যাগা। এবার হ্যাঁ একটু পাগলের মতো প্রলাপ কইরা কয়, আবু বকর, ফাইলাম না, ফাইলাম না, নাইলে যাক কি করতাম, ফাইলাম না। তো তোমার নবীরে কয়া দিও সাবধানে কথাবার্তা কইতে, আমারে চিনে আমি উম্মে জামিল, আর তোমার এ কথাও বলে গেলাম, উম্মে জামিলের গলার মধ্যে যেহেতু দুই দিক দিয়া পাওয়ার, তার গলার মধ্যে বিশাল দামি একটা হার ছিল। সে আবু বকরকে বলে যায়, ওই আবু বকর, তোমার সঙ্গী মুহাম্মদ রে কয়া দিও, আমি আবু লাহাবের স্ত্রী আর আবু সুফিয়ানের বোন, আমার গলার যে দামি হার, এই দামি হারটা আমি মুহাম্মাদের ধ্বংসের জন্য অক্ষ করে দিলাম। নাউজুবিল্লাহ। এমন কিছু ব্যাক্কেল আছে না নাই? এখনো আমাদের সমাজে কিছু মানুষ আছে না নাই? দেখবেন দিনের কামে 500 টাকা দিত না, আকামে 10,000 আছে না নাই? মাহফিল করবেন 500 টাকা আছে, ভাই বাবা দিন চলে না। মাঝে মধ্যে এমন কিছু লোক মন রাস্তা দুইটিয়া দুইটিয়া চান্দা তুলে তারে আর এক কেজি চাউল কিনে দিই, ঠিক না বে ঠিক? বাড়ি দেখলে মনে হইব লাখপতি কোটিপতি, লেনদেনের অভাব নাই, মাহফিলের লাগে চাইলে 100 টাকা দিয়ে খুব বিরাট মুসিবতে আছি, একটু পরেই গাঞ্জা খা 10,000 টাকা আছে না নাই? আছে না নাই? কিছু মানুষের চরিত্র এমন, ভালো কাজে খরচ করতে কলজা কাফে, আর আকামে বুক ফুলায়া। কিছু পাগলরে দেখি যাত্রা পালার গান হয় না আপনাদের দিকে? হয় হয় নাকি? হয় না। যাত্রা পালার মধ্যে নতুন টিয়ার বান্ডিল লইয়া খারইয়া ওই যে ওইন্দা একটা লেডি ফেরাউনের মতো আর একটা কিছু উত্তরসূরি আছে না জমিনে, মমতাজ মার্কা সিয়াসিত্তার, এরা কি জানি কি কয়, আর হ্যাঁ এবার লুট, নতুন লুট বাই করে দেয়, আছে না নাই? এই লোকেরা মাহফিলের লাগে চাইলে কয়টিয়া দিব কোন যদি? এরকম কিছু আকাম্য লোক আছে না নাই? ও বন্ধু, এবার উম্মে জামিল আবু বকরকে বলে, ও আবু বকর শোনো, তোমার সঙ্গী মুহাম্মদকে বলে দিও আমার এই দামি হার তার ধ্বংসের জন্য অক্ফ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই হারের পাওয়ারটাকে আল্লাহ এমনভাবে কবুল করছেন, শেষের দিকে শোনায়া দিব, এই উম্মে জামিলের মরণ কাহিনী শোনাবো। তার আগে আসুন, এবার যখন মহিলা আবু বকরকে ধমক দিয়া বিদায় নিয়ে চইলা যায়, আবু বকর বলে, নবী গো কাহিনীটা কি? আপনি তো সাথে বসা। আরে হ্যাঁ, আমনেরে না দেখা আমারে যা কওয়ার কয়া গেল। নবী গো কারণটা কি, কারণটা কি একটু বলেন। এবার নবীজি বলেন, ও আবু বকর, তুমি কি কোরআনের আয়াত জানো না নাকি? আমার আল্লাহ কোরআনে কারীমে আয়াত নাজিল করেছেন, ওয়া ইযা ক্রাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। ও নবী গো, আপনি যখন কোরআনে কারীমের তিলাওয়াত করেন তখন আপনার মাঝে এবং আপনার দুশমনদের মাঝে আমি আল্লাহ এমন একটা গোপন পর্দা দিয়া দে, দুনিয়ার সবাই দেখে কিন্তু আল্লাহর দুশ্মনেরা আপনার দুশ্মনেরা দেখে না। যেমন আল্লাহর নবীজি হিজরতের কাহিনীর ঘটনা, আল্লাহর নবীজি ঘরে শুয়ে রয়েছে, আল্লাহর নবীজির হিজরতের ইয়ালান হয়ে গেছে। এবার মক্কার কাফের মুশরিকরা নবীজির বাড়িতে গিয়ে অ্যাটাক করছে। নবীজির বাড়িতে গিয়ে অ্যাটাক করার পর আল্লাহ ওহী নাজিল করলেন, নবী গো মক্কায় আর থাকা যাবে না, চইলা যান, চইলা যান মদিনায়। নবী বলেন, কেমনে যাব, বাড়ির সামনে সব কাফের দাঁড়ানো, আমি বের হলেই তো জান শেষ। আল্লাহ বললেন, নবী গো ওটার টেনশন তো আপনার না, আপনি হাতের মধ্যে একটু বালু নেন, আর বালু নিয়া পড়েন না নবী গো, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। নবী গো, এই আয়াতটা পইরা আপনার হাতের বালুর মধ্যে একটা ফু দেন, ফু দিয়া এই বালুটা আপনি নিক্ষেপ করেন, নিক্ষেপ কইরা আপনি চলে যান। এবার নবীজি যেই কথা সেই কাজ, বালুর মধ্যে ফুৎকার দিয়া নবীজি বালুটাকে সামনের দিকে নিক্ষেপ কইরা আল্লাহর নবীজি বের হইয়া মক্কা থেকে মদিনার দিকে রওনা করলেন। সমস্ত কাফের আগ করে ছায়া রয়েছে। সকালবেলা ঘরে ঢুইকা দেখে নবী তো আর ঘরে নাই, মুখ খুইলা দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়া রইছে। এবার একজন আরেকজন কয়, কিরে মক্কেল, আমার না হয় একটু একটু ঘুমাইছিন, তুই কি করছস? আমি তো ছায়া আছিলাম। তাহলে মোহাম্মদ কো? <laughs> খেলাটা কার? বলে না, খেলাটা কার? এবার আল্লাহ বলেন, ও নবী গো, আপনি যখন কোরআন কারীমের তিলাওয়াত করেন তখন আপনার মাঝে এবং আপনার দুশমনদের মাঝে আমি আল্লাহ এমন একটা গোপন পর্দা দিয়ে দেই, তারা আপনাকে আর দেখতে পারে না। ও বন্ধু, আসুন আরেকটু সামনের দিকে যায়। এবার উম্মে জামিল চলে গেছে। উম্মে জামিল যাইতে যাইতে, হ্যাঁ, কোনো সমস্যা নাকি? ও আচ্ছা আচ্ছা, ও মেহমানদের ই করেন, রিসিভ করেন, ওনাদেরকে আপ্যায়ন করেন, চা নাস্তার ব্যবস্থা করেন। না না, মেহমান কদর করতে হবে না, সম্মান করেন, নাস্তা দেন। ও বন্ধু, তো এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মে জামিল, তার নামে কোরআনে আয়াত ঢুকে গেছে, ওয়ামরাতুহু, সে নবীরে খুঁজে বেড়ায়। কত বড় সাহস, মুহাম্মদ আমার নাম কোরআনে ঢুকাইয়া দিছে, আল্লাহর কথাই সত্য। আল্লাহ পাক এই উম্মে জামিলকেও আবু লাহাবের মতো এমন ধ্বংস করেছে, মরছে কেমনে জানেন? জানেন? এটা কয়ে শেষ করে দিতেছে। আমার ভাই চলে আসছেন, সুমধুর কণ্ঠের অধিকারী, বাংলাদেশ সেনাবাহিনীদের প্রশিক্ষক, কেরাত প্রশিক্ষণ দেয়। বন্ধু মানুষ, সুরালু কণ্ঠের অধিকারী। কেরাত যদি আপনারা সারা রাত কেরাত শুনেন তাইলেও আপনারা যেতেন না, ঘুমও ধরতো না। আল্লাহ হায়াতে বরকত দান করুন, আল্লাহ পাক দিনের খেদমত করে যাওয়ার তৌফিক দান করুন। আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। এই উম্মে জামিল আবু বকরকে ছেড় দিয়া সে পরের দিন গেছে আবার লাকড়ি টুকাই আনতো, কাড়া যুক্ত লাকড়ি টুকাই না, নবীজির পথের রাস্তা আবার দিত। এবার যখন লাকড়ি টুকাইতে গেছে, লাকড়ি টুকায়া লাকড়ি রশি দিয়া পেঁয়াজ দিছে, বুঝছেন নি? পেঁয়াজ দিয়া সাইরা যখন আসবে, মক্কা তো হইলো পাহাড়ের দেশ, ঠিক না? পাথরের দেশ, পাহাড়ের দেশ। তো লাকড়ি মাকড়ি টুকায়া যখন আসবে, শরীরটা একটু ঘাইমা গেছে। তো এবার শরীরটা ঘাইমা গেছে, সে একটা পাথরের উপরে একটু বসছে বিশ্রাম নেওয়ার জন্য। এবার যখন পাথরের উপরে বসছে, বৈশা আরেক পাথরের উপরে তার লাকড়ির বোঝাটা রাখছে, রাইখা ওই লাকড়ির বোঝার যে মাথার যে রশিটা ছিল, এটা আবার তার গলায় যে প্যাঁচ দেওয়া ছিল সে খেয়াল করে নাই। সে নিজে সুন্দর করে বৈশা মনে মনে ভাবতেছে একটু রেস্ট নেই, রেস্ট। এবার যখন এই পাথরে বসছে, পাশের পাথরে লাকড়ির বোঝা রাখছে, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের বাংলাদেশের বাইর। আল্লাহ পাক এমন মায়ের দিছে, লাকড়ির বোঝা পাথরের উপরে থইছে, পাথর অটোমেটিক যখন পড়ে গেছে গা, এই তার গলার রশি টান লাইগা সে এই রশি দিয়া গলায় প্যাঁচ লাইগা মরে গেছে।
তাহলে আল্লাহর কথা সত্য হয়েছে না হয় না? সূরা লাহাব সত্য হয়েছে না হয় নাই? মুহতারাম হাজিরিন, লম্বা করব না, শর্ট করে আপনাদেরকে বার্তা দিয়ে দেই। যুগে যুগে ইতিহাস তাই বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ের দুনিয়ার ভাই আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। এজন্য এ দুনিয়ার মানুষদের এই কথাটা স্মরণে রাখা উচিত। সুযোগ পেলেই যা মন চা তাই করা উচিত না। কিছু লোক পিছনে দাঁড়াইলেই যা মন চা তাই করা উচিত না। এমন এক সময় আসবে শত লোক পিছনে থাকলেও কোনো কাজে আসবে না। এমন এক সময় আসবে লাখ লাখ কর্মী থাকতেও কোনো কর্মী পাশে দাঁড়ানোর সুযোগ পাবে না। এমন একটা সময় আসবে কোটি কোটি টাকার সম্পদ থাকলেও এক টাকা কাজে লাগবে না। এজন্য দুনিয়াবাসীদেরকে আল্লাহর কোরআনের সূরা লাহাবের এই আয়াত থেকে আমি বার্তা দিতে চাই, আল্লাহর কসম করে বলি, যদি দুনিয়ার কোনো মানুষ আল্লাহর সাথে দুশ্মনী শুরু করে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহর ওলিদের বিরুদ্ধে অবস্থান নেয়, সাময়িক যদি তার ক্ষমতা থেকেও থাকে, এমন এক সময় আসবে ইঁদুরের গর্তও পালাবার জন্য খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন? তাহলে এবার আমাকে বলেন, আমরা দ্বীনের সাথে থাকবো না দ্বীনের বিরুদ্ধে থাকবো?